সকাল সকাল ছাদে এসে আজকে আমার একদম মনটা একদম অনেক খুশিতে ভরে গেল, কারণ আজকে টগর ফুলগুলো প্রথম ফুটেছে। তো দুটো ফুটেছে, আর দেখো কড়ি তো অনেক এসেছে আর অনেক ফুল। দেখো নয়নতারাটাও কত সুন্দর ফুটেছে। এই গাছটা না অনেক পুরনো, দু তিন বছর আগের। এগুলো আমি শীতের শেষে ডালগুলো একদম কেটে দিয়েছি, আর দেখো নতুন পাতা হয়ে অনেক সুন্দর ফুল হয়েছে। তো সকালে উঠে আগে আমি ছাদে চলে আসি, কারণ ছাদে এই ফুলগুলোকে দেখতে, এদের সাথে একটু সময় কাটাতে আমার অনেক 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 বেশি ভালো লাগে। একদিন যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, রান্নার চাপে ছাদে সকালে আসতে না পারি, তো আমার মনটা না কীরকম করতে থাকে যে আজকে ছাদে গেলাম না, গাছগুলো কীরকম আছে দেখলাম না। তো দেখো এইটা আমি বেলকনিতে রাখতাম এই গাছটাকে, কিন্তু বর্ষার মানে শীতকালে আমি এটাকে এনে ছাদে দিয়েছিলাম। শীতে যেহেতু এই গাছগুলো মারা যায়, আর তখন আমি এইটা ছাদে দিয়েছিলাম। আর বৃষ্টি পেয়ে দেখো কত সুন্দর নতুন পাতা হয়েছে, আর দেখতে কিন্তু এই গাছটা অনেক মানে অনেক ভালো লাগে। তো দেখো এই যে আমি ভাবছি এখানে রাখবো না বেলকনিটা রাখবো, এখানে একটা ছোট্ট বেলকনি আছে। তো দেখো আমি ভাবছি সকালে উঠে তো জানলাটা খুলে দিই, তো সারাদিন এভাবে জানলার কাছে রাখবো, এর বাইরের থেকে একটু হালকা রৌদ্র আসবে আর গাছটা ভালো থাকবে, আর রাতে সরিয়ে দিব গাছটাকে। তারপরে দেখো আমি এই যে এখন সকালের কাজকর্ম শুরু করে দিলাম। এই যে সমস্ত ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর সকালে ও আমার এক মানে বাসি ঘরগুলো আমি ঝাড়ু দিব, বা ঘর ঝাড়ু না দেওয়া অবধি আমি অন্য কোনো কাজ করব না। এটা মানে আমার অভ্যাস। আর এটা না দিতেও হয় যে সকালে উঠে আগে বাসি ঘরগুলোকে আগে একটু হলেও ঝাড়ু দিয়ে নিতে হয়, তারপরে বাকি কাজ করতে হয়। তো যাই হোক, আমিও সেটাকে মানি আর সেটা করার চেষ্টা করি। আর আমি এবারে হালকা করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। সোনিকাদি যখন আসবে আমার হেল্পিং হ্যান্ড, ও আবার সব কোনাকানি খুব ভালো করে ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নেবে। তো আমি এখন সকালে জাস্ট নিয়মে ঝাড় দিতে হয়, সেই ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো এখন নিচ থেকে সিঁড়িগুলো ঝাড় দিয়ে চলে আসলাম। তো এই যে এখন দেখো আমি সিঁড়ির গাছগুলো একটু ঠিকঠাক করছি, কারণ কয়েকদিন আগে যেহেতু শাশুড়ি মার শ্রাদ্ধে ছাদে প্যান্ডেল করা হয়েছিল, লোকজন যাওয়া আসাতে না আমার সিঁড়ির গাছগুলো অনেকের গা লেগে লেগে একদম পড়ে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে কিছু গাছ। তো আমি কিছু গাছ মানে সিঁড়ির থেকে সরিয়ে রেখেছিলাম যাতে লোকের যাওয়া আসার সুবিধা হয়। তো এই যে দেখো সব গাছগুলো সাজিয়ে নিলাম, ওপরে দুটো সিঁড়িতে এখনও গাছ বাকি আছে। তো এগুলো ছাদে রেখেছি, আমি পরে এনে আবার লাগিয়ে দেবো। তো দেখো সিঁড়িটা আমার বেশিরভাগই স্নেক প্লান্ট দিয়ে সাজানো আছে, আর এদিকেও দু একটা গাছ রেখেছি। তো এই গাছগুলো এখন একটু কীরকম হয়ে গেছে, এগুলোকে আবার নতুন করে রিপোর্টিং করতে হবে। তো দেখো এই যে এখন এই যে দরজার সামনেও দেখো আমি এই সাইডে এই গাছটা রেখেছি, আর দেখো এই সাইডে এই যে এই দুটো গাছ আছে। মানে গাছ তো আমার মানে ঘরে বেলকনি সিঁড়িতে তুমি সব মানে তোমরা সবখানেই আমার গাছ পাবে। তো এই গাছগুলো কালকে আমি পরিষ্কার করে ছাদে থেকে এনে ঘরে রেখেছিলাম, আর রাত্রি হয়ে গেছিলো ওই জন্য আর বেলকনিতে দিইনি। এখন দেখো আজকে চলে আসলাম, এই গাছগুলোকে আমি বেলকনিতে দেবো। এই বেলকনিটাতে আগে থেকেই গাছগুলো ছিল, বেলকনির গ্রিলটা যখন রং করা হচ্ছিলো তখন ছাদে দিয়েছিলাম, তখন থেকে আর আনা হচ্ছে না। আর আমি ভাবলাম থাক কিছুদিন ছাদে বৃষ্টির জল টল খেয়ে ভালো হোক। তা দেখি ছাদের কড়া রোদ্রে না গাছের পাতাগুলো একটু লাল লাল হয়ে গেছে, তাই ভাবলাম না এদেরকে আর বেশি দিন ছাদে রোদ্রে রাখবো না, এদেরকে আমি এখন আস্তে আস্তে নিয়ে আসবো। দুটো আজকে আনলাম, রোজ দুটো চারটে করে পরিষ্কার করে এখানে আনবো, কারণ অনেক গাছ আছে এই রেলিংটাতে, প্রায় আমি দশ বারোটা এরকম হ্যাঙ্গিং গাছ আছে। তো দেখো এই যে এই হচ্ছে আমার ছোট্ট বেলকনি বাগান। আমার এই বেলকনি বারান্দাটা অনেক ভালো লাগে এই গাছের জন্য, মানে এই গাছগুলো রোজ এখানেও সকালে এসে এক দু গাছগুলোর সঙ্গে একটু দেখা করে যাই যে কে কীরকম আছে। তারপরে দেখো আমি জামা কাপড় গোছাতে লেগে পড়েছি। মানে আমার সব থেকে বিরক্তিকর কাজ হচ্ছে জামা কাপড় গোছানো। আর এত জামা কাপড় সবাই জমিয়ে জমিয়ে রাখে না, মানে কি বলবো। এখানে দেখো এই যে তিনটে চেয়ারে জামা কাপড় ভর্তি হয়ে আছে সারা কালকে রাতের জামা, সকালে সন্ধ্যা সরি সন্ধ্যাবেলা ছাদের থেকে এনে কালকে রাতে আর জামাগুলো গুছাইনি, সব মিলে একদম ভর্তি হয়ে আছে। আর আলনাটার কথা তো আর কি বলবো, আলনাটা মানে যতই গোছাই কখনোই গোছানো থাকে না। এই আলনাটায় বেশিরভাগই বাবা ছেলের জামা থাকে, আর ওরা দুজন যে এত মানে কি বলবো আর জামা কাপড় এলোমেলো করে। তারপরে দেখো এখন সকালে তো চা না হলে চলে না, তাই দেখো এখন চা বসিয়ে দিচ্ছি। আর সকালে চাটা আমি ইন্ডাকশনেই বেশি করি, ইন্ডাকশনটা রাতে পরিষ্কার করে রাখি। আর রান্নাঘরটা ঘরে এখনও যায়নি, রান্নাঘর এখনও ক্লিন করা হয়নি, তাই ইন্ডাকশনে আমি সকালে চাটা বেশি করি। চাটা খেয়ে এবার দেখো আমি বিছানা ঘর গোছাতে লেগে পড়লাম। আর এই কম্বলটা না এখন রেখে দেবো আজকে, তাই বক্সে ঢুকিয়ে দিলাম, কারণ অনেক গরম পড়ে গেছে, মানে অনেক গরম। আর এই যে হালকা কিছু কাঁথাগুলো সামনে রাখলাম, এগুলো যদি রাতে ঠান্ডা লাগে ছেলের তো দু একটা কাঁথা হলেই চলে যাবে, এখন আর কম্বলের দরকার নেই।
তারপর দেখো আমি এই যে আজকে বেড কাভারের চাদরটা না উঠিয়ে নেব, কারণ বেড কাভার চাদর যদি আমার না মানে কয়েকদিন হয়ে যায় ভালো লাগে না। আমার ইচ্ছা করে যে দুই দিন তিন দিন পরপরই উঠাতে, মাঝে মাঝে দেরি হয়ে যায়, চার পাঁচ দিনও হয়ে যায়। তো দেখো এই যে উঠিয়ে নিচ্ছি। আর এই দেখো ধুলা, দেখো আমার ঘরে যে এত ধুলা আসে, মেন রোডের উপর বাড়ি হওয়ার একটাই অসুবিধা, এত ধুলা। আর আমার ঘরে যেহেতু বড় বড় জানালা সারাদিন খোলা থাকে, সেগুলো দিয়ে প্রচুর ধুলো আসে। তো দেখো এখন আর একটা বেড কাভার পেতে নিলাম। এই বেড কাভারটা না একটু ছোট, তাও আর কি যাই হোক কাজ চালানোর জন্য পাতলাম। এখন দেখো এই যে সবজি কাটতে বসে পড়লাম, ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে আগে সবজিগুলো কেটে নিচ্ছি, কারণ রান্না করার থেকে সবজি কাটতে মনে হয় কি অনেকটা বেশি সময় লাগে। কাটা বাছা রেডি থাকলে আর রান্না করতে বেশিটা সময় লাগে না। সোনিকাদি এখনও আসেনি, আর ওর আসতে কোনো টাইমে ঠিক নেই, কোনো দিন দশটায় আসে, কোনো দিন এগারোটায় আসে। তাই আমি আর ওর অপেক্ষায় থাকি না, আমি আমার মতো কাজগুলো করতে থাকি। তো দেখো সবজি টবজি কেটে এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি। আজকে রান্নায় যে সকালে দেখো ডিমের ঝোল করছি, এটা করছি ছেলের জন্য। তিনটে ডিম দিয়েছি, সকালে দুপুরে আর রাতে তিন টাইমেই ছেলে আজকে ডিম খাবে। তো ওর জন্য ডিমের ঝোল আলাদা করে করে নিলাম, ও যেহেতু মাছ খায় না। আর এদিকে দেখো দুধটা ছিল কালকে, সেটাকে জালি দিতে দেখি দুধটা কেটে গেছে। তারপরে আমি একটু চিনি দিয়ে দুধটাকে শুকিয়ে নিলাম। এটা খেতে কিন্তু অনেক ভালো হয়, ফেলে দেবো না দুধটা, নষ্ট না করে এটা খেয়ে নেব। তারপরে দেখো এই যে মাছ ভেজে নিয়েছি আর বেগুন আর এই সবজিগুলো দিয়ে মাছটা আমি ঝোল করবো ধনে পাতা দিয়ে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। আর এই যে আলু চিপস করে কেটে নিয়েছি, এটা হচ্ছে চালের গুঁড়িতে ভিজিয়ে দিয়েছি, এটা আমি পকোড়া করব ছেলের জন্য। আর এখানে দেখো, এটা কি বুঝতে পারছো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আমার এক বছর আগে সংরক্ষণ করা সেই কাঁচা আম আছে। আমি অনেকগুলো জারে এভাবে আম রেখেছি। তা আজকে ভাব মনে পড়লো যে এই আমগুলো এখন তো কাঁচা আম বাজারে পাওয়াই যায়, বা দুদিন পরে আমাদের গাছেও হবে, তাই এই আমগুলো আর রেখে লাভ নেই, এটা আজকে আমি খেয়ে নেব। দেখো এখনও দেখো অনেক শক্ত আছে, খুব একটা যে নরম হয়েছে তা না, কিছু কিছু একটা নরম হয়েছে আর কিছু কিন্তু শক্তই আছে। তা আমি এরকম করে পাঁচ ছটা জারে রেখেছিলাম সারা বছরের জন্য। এত ভালো হয়, এত ভালো হয়, মনে হবে এক বছর হয়ে গেল প্রায়, এখনও মনে হয় যেন যে গাছ থেকে পেড়ে টাটকা কাঁচা আম যেরকম খেতে স্বাদ লাগে ঠিক সেরকমই লাগে। এটা দিয়ে কয়েকদিন আগে আমি কি কয়েকটা আচারও বানিয়েছি কিছু, তারপরে এমনিই মনে করো খাওয়া যায় ভাতের সাথে, বা এমনিতেই লবণ দিয়ে কাঁচা যেরকম খাওয়া যায়, মানে যা খুশি ইচ্ছে ইচ্ছে চাটনি খাওয়া, ডালে দিয়ে খাওয়া, এভাবে আমি সারা বছর আম সংগ্রহ করে রাখি। আর কিভাবে রাখি তার একটা কিন্তু ভিডিও আমার এই চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমগুলোকে আমি না জলে ভিজিয়ে দিলাম, কিছুক্ষণ জলে ভিজিয়ে দিয়ে তারপরে ওটা রান্না করব, যেহেতু ওটা কড়া লবণ জলে থাকে। তারপর দেখো যে ছানাটা আমি ফাটিয়ে এনেছি সেটা দিয়ে এখন সকালের ব্রেকফাস্ট করে নিলাম, মুড়ি খেয়ে নিলাম। আর রান্না প্রায় শেষের দিকে একটা রান্না চাপিয়ে দিয়ে আঁচটা সিম করে দিয়ে আমি দেখো দু মিনিটের জন্য বসলাম। তো সাথে আমি ভাবলাম যে দুটো রিল এডিট করি, কারণ দেখো ভিডিও যেহেতু বানাই, ভিডিও করি, রিল করি, এত সংসারের কাজের ফাঁকে ফাঁকে সেগুলো কাজ করি। এই যে ক্যামেরা অন করে ভিডিও করা, সবাই দেখে ভাবে যে, ভাবে না, অনেকে বলে যে কোনো তো কাজ নেই, এ সারাদিন ভিডিও করে, কোনো তো কাজ নেই। তাদেরকে বলি যে আমার ডেইলি ব্লগগুলো একটু দেখো যে আমি কাজ করি কি না। তোমরা কি এতটা আমার মতো, হয়তো তোমরাও কাজ করো না, অন্যের ভিডিও দেখে সময় নষ্ট করো। তো যাই হোক, এই দেখো আমটা আমি আজকে মোরব্বার মতো বানালাম। চিনির মিষ্টির শিরা ছিল, সেই শিরাতে দেখো আমি আমটা সর্ষে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে শিরাটা দিয়ে দিয়েছি, আর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, আর জিরে আর মৌরি, মিঠে জিরে আর কি একটু শুকনো কড়াইয়ে ভেজে হালকা গুঁড়ো করে দিয়েছি। তো দেখো এটা মানে খেতে এত ভালো হয়, এত ভালো হয়, মানে কি বলবো, এটা এভাবে যদি এক মাস রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এটা ভালো থাকে। তো দেখো তোমরা এভাবে আম কে কে সংরক্ষণ করে রাখো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তারপর দেখো বিকালে চলে আসলাম। বিকালে যেমন রোজ আবার সকালে যেরকম ছাদে আসি বিকালেও ছাদে আসি। তো ছাদে এসে যেটা থাকে ফুল গাছগুলো যত্ন নেওয়া, জল দেওয়া আর ছাদটাকে পরিষ্কার করা। তো একদিনে তো গোটা ছাদ আমি ঝাড় দিতে পারি না, তাই রোজ একটু একটু করে একটা সাইড করে করে ঝাড় দিয়ে পরিষ্কার করি। তো এই দেখো আজকেও একটা সাইডে যে ঝাড় দিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। মানে ছাদ বাগান করলে যে এত কষ্ট, এত কষ্ট কি বলবো, কিন্তু এদেরকে এখন ছাড়তেও পারি না। এদেরকে মানে করে কি বলবো, গাছগুলোও সন্তানের মতো এত ভালোবাসি এদেরকে। তাই যতই কষ্ট হোক যত কিছু হোক এদের পিছনে একটু সময় দেওয়ার চেষ্টা করি, অবশ্য আমার ভালোও লাগে। তারপরে দেখো এবার গ্রীষ্মের কী কী আমি সবজি প্রস্তুতি নিচ্ছি। এই দেখো ভেন্ডি গাছ দিয়েছি, ছোট ছোট ফুলও আসতে শুরু করেছে ভেন্ডিগুলোতে। খুব ভালো হতো কিন্তু যখন ছোট ছিল না, বৃষ্টি খেয়ে গাছগুলো একটু নষ্ট হয়ে গেছে। তারপর দেখো এই যে বর্ষার ফুল ফোটা শুরু হয়ে গেছে গিয়েছে। আর এই জবা গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো। আমি দেখো এগুলোকে মানে কিছুটা গোড়ার থেকে এক হাত দেড় হাত রেখে আমি একদম কেটে দিয়েছিলাম সব পাতা ডাল। আর এগুলো দেখো নতুন পাতা হয়ে দেখো সবগুলো গাছে কি সুন্দর কড়ি এসেছে, মানে দেখে আমার কত ভালো লাগছে। এই দেখো, আর এগুলো যেহেতু টবে, ছোট ছোট টবে আছে, এগুলো গাছ যদি বড় হয়ে যায় না একটু হাওয়াতেই শুধু পড়ে পড়ে যায়, তার জন্য আমি এভাবে কেটে দিয়েছি। গাছগুলো ছোট থাকবে দেখতে আর ফুল আসবে, ভালো লাগবে। আর এই দেখো এই কার্টুনটায় দেখো একটা কার্টুনে যে কত কিছুর গাছ আছে, পাট শাক, লাল শাক, এখানে পুঁই শাক আছে, আর একটা পুরনো লঙ্কা গাছ আছে, গোড়াটা রেখে দিয়েছিলাম, লঙ্কা হয়েছে। এখানে দেখো ঝিঙে গাছ তার সঙ্গে আছে, আর তার সঙ্গে বটবটি গাছ, মানে একটা কার্টুনে কত কিছু দিয়েছে। আর এই দেখো বটবটি গাছগুলো এই দেখো লম্বা হয়ে যাচ্ছে, এদেরকে এখন একটা সাপোর্টের দরকার উপরে ওঠানোর জন্য। তো এই দেখো আমি একটা রশি নিয়ে এসেছি, এই দড়িটা দিয়ে উপরে একটা বাঁশ বাঁধা আছে, এটাতে বেঁধে আমি এগুলোকে পেঁচিয়ে পেঁচিয়ে এখন বটবটি গাছগুলোকে উপরে উঠিয়ে দিই। তো দেখো এগুলোকে পেঁচিয়ে পেঁচিয়ে উঠিয়ে দিতে দেখো আমার একটা বটবটির আগা ভেঙে গেল। যাই হোক আর কি, এটা আর থেকে আবার নতুন ডাল বেরিয়ে আবার এটা ঠিক হয়ে যাবে। তো দেখো এই লঙ্কা গাছটা একটা কোনায় ছোট্ট একটুখানি গুঁড়ো ব্যাগের মধ্যে মানে হয়েছিল। একদিন দেখলাম যে এটাতে ফুল হয়েছে আর ছোটো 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 লঙ্কা হয়েছে। তো আমি দেখো এটাকে পরে এই একটা একটু বড় সাইজের গুঁড়ো ব্যাগে দিয়ে নতুন করে আরও মাটি দিয়ে দিয়েছি। তো এখন দেখো লঙ্কাগুলো বড় হয়েছে আর গাছটা কত ছোট, সে তুলনায় দেখো গোড়া থেকে একদম কত লঙ্কা হয়েছে, মানে দেখতেই ভালো লাগে। দেখো এই এক। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হবে নতুন।